3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বর্গ বা Square কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বর্গ বা Square কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ তাকে বর্গ বলে। আবারও বলি, যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে চিত্রে ABCD একটি বর্গ। এখানে AB বাহু যতটুকু, CD বাহু ততটুকু, AD বাহু সমান BC এবং AB বাহু সমান CD, অর্থাৎ প্রত্যেকটি বাহু পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাই একে বর্গ বা Square বলা হয়। চতুর্দিক সমান। আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।